আপনি বিরক্ত হচ্ছেন, মায়ের আচরণে বিরক্ত হচ্ছেন। অমুসলমান, মাঝখানে আপনাকে একটা কথা বলে নেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তার আদেশ মান্য করতে বললেন, তার সাথে কাউকে অংশীদার স্থাপন করতে নিষেধ করলেন। তারপরে আল্লাহ বললেন, পিতামাতার সাথে সদাচরণ করো, মায়ের সাথে সদাচরণ করো। তারপরে আল্লাহ বললেন, শোনো, পিতামাতার আচরণে কখনো উহ শব্দ বলো না। আল্লাহ আপনাকে নিষেধ করলেন কি করে একটু বোঝেন আপনি। আপনার মা আপনাকে বলছে, ও বাবা একটু বাজার থেকে আসার সময় পান নিয়ে আসিস, একবার বলেছে, এক ঘন্টা পরে আবার এসে মা বলছে, ও বাবা বাজার থেকে একটু পান নিয়ে আসিস, এক ঘন্টা পরে আবার এসে বলছে, বাবা বাজার থেকে একটু পান নিয়ে আসিস। বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ ভুলে যায়। যখনই বাড়ি থেকে বাজার করার জন্য বেরিয়েছেন, বারান্দা থেকে মা বলছে, ও বাবা একটু পান নিয়ে আসিস। আপনি চটক্ষণাৎ তাৎক্ষণিক রাগ করে আপনি মায়ের দিকে তাকিয়ে বলছেন, এক কথা 100 বার বলা লাগে, আমি কি আনি না, আমি কি ভুলে যাই, এক কথা বারবার বলা লাগে, এমন ধমক দিয়ে আপনি বলছেন, ও মুসলমান, আল্লাহ এটাই নিষেধ করলেন, তোমার মা যতই তোমাকে বিরক্ত করুক, তোমার বাবা যতই তোমাকে বিরক্ত করুক, তুমি একেবারে অতিষ্ঠ অতিষ্ঠ, তারপরেও তুমি তাদেরকে বুঝতে দিও না যে তুমি তাদের ব্যবহারে অতিষ্ঠ। তার মানে তুমি কখনো উহ শব্দটা পর্যন্ত বলো না। পিতামাতার আচরণে কোনোদিন তুমি বিরক্ত হইও না, বিরক্ত হইও না। ও মুসলমান, আপনার মা, আপনার মা, আপনার মায়ের কথা বলছি, আপনার মা যদি কখনো খেতে বসতো, তাহলে কেউ যদি কখনো খাওয়ার আশেপাশে যদি কখনো কোনো সময় পায়খানার কথা বলতো, তাহলে আপনার মা খেতে পারতো না। আর ওই মহিলাটাই যখন আপনার মা হয়েছে, আপনাকে জন্ম দিয়েছে, খাওয়ার মাঝখানে আপনি পায়খানা করেছেন, খাওয়া বন্ধ রেখে পায়খানা পরিষ্কার করে এসে আবার ওই মা নিজের ওই ভাতটুকু খেয়ে ফেলছে। এটা হচ্ছে মাতৃত্ব, এটাই হচ্ছে মায়ের মর্যাদা। ও মুসলমান, সন্তানের অসুস্থতার জন্য মা সারা জীবন কাটিয়ে দিতে পারে, সন্তানের কিডনির সমস্যা হলে মা কিডনি দিতে পারে, দুইটার প্রয়োজন হলে দুইটাই দিতে পারে, চোখের প্রয়োজন হলে চক্ষু দিতে পারে, যা লাগুক মা সারা জীবন চেষ্টা করে তার সন্তান শান্তিতে থাকুক। মা সারা জীবন চেষ্টা করে মা সন্তান শান্তিতে থাকুক। দূর দূরান্তে চলে গেছেন প্রবাসী মানুষ, আপনি বহু দূরে চলে গেছেন, জায়নামাজ বিছিয়ে অন্ধকার রজনীতে মিটি মিটি আলো জ্বালিয়ে যিনি দুই এক ফোঁটা চোখের অশ্রু ঝরাচ্ছেন উনি আপনার মা। রাতের পরে রাত জেগে যিনি আপনার জন্য কান্নাকাটি করছেন উনি আপনার মা। বিছানায় কাতরাচ্ছেন হাসপাতালের বেডে, হাসপাতালের বেডে বিছানায় কাতরাচ্ছেন অসুস্থতার জন্য, ঘরের কোণে বসে থেকে যেই ব্যক্তিটা কাঁদছেন, যেই মানুষটা কাঁদছেন, তিনি আপনার মা। আজকে আদম সন্তান মায়ের গায়ে হাত উঠায় কি করে? আজকে আদম সন্তান মাকে ভিন্ন করে দেয় কি করে? আজকে আদম সন্তান মায়ের সাথে খারাপ আচরণ কি করে, কি করে আমার বুঝে আসে না। ও মুসলমান, আপনাকে লক্ষ্য করে বলছিলাম, কোন জিনিসটা আজকে আপনাকে আপনার মায়ের কাছ থেকে আলাদা করে দিল? কোন জিনিসটা আজকে আপনাকে আপনার মায়ের সাথে খারাপ আচরণ করতে বাধ্য করলো? আপনাকে একবার হিসাব করা দরকার, আপনাকে একবার চিন্তা ভাবনা করা দরকার। আজকে আমি যদি আমার মাকে আলাদা করে দেই, তাহলে আমার মা আমি ছাড়া তো আর দুনিয়াতে কেউ নাই তার। আমার মা রাস্তাঘাটে ভিক্ষা করা ছাড়া তার কোনো আর গতি নাই। আদম সন্তান, মা কোনোদিন সন্তানের সম্পদের অংশীদার হতে চায় না, মা কোনোদিন সম্পদের ভাগ বাটোয়ারা চায় না। মা শুধু চায় সন্তানের মুখ দেখে সারা জীবন কাটিয়ে দিবে। মা শুধু চায় নাতি নাতনির সাথে একটু খেলাধুলা করে দিনাতিপাত করবে। মা শুধু চায় সন্তান যেটা খায় সামান্য পরিমাণ খাদ্য দিলেও যথেষ্ট। ও বোন, ও বোন, আপনাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আপনি স্টার জলসা দেখে অভ্যস্ত, যার কারণে আপনি কখনো শাশুড়িকে মা মনে করতে পারেননি, আপনি শাশুড়িকে কখনো মায়ের স্বীকৃতি দিতে পারেননি। ও বোন, আপনাকেই লক্ষ্য করে বলছিলাম, নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন। ও পৃথিবীর মানুষ শোনো, দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো মিসকিনের দেখাশোনা করে, মিসকিনের দেখাশোনা করে, বিধবা বয়োজ্যেষ্ঠা নারীর দেখাশোনা করে, ও মা ও বোন, আপনাকে লক্ষ্য করে বলছি, আপনার শাশুড়ি বিধবা মানুষ, বয়োজ্যেষ্ঠা মুরব্বী মানুষ, আপনি যদি আপনার শাশুড়ির সেবা যত্ন করতে পারেন, আপনি যদি আপনার শাশুড়ির সেবা যত্ন করতে পারেন, এক কাসাই ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করলে যে নেকি হবে, আল্লাহ আপনাকে ওই নেকি দিবেন। যদি আপনার শাশুড়ির, বিধবা শাশুড়ির সেবা যত্ন করতে পারেন, কাল কাইমি, প্রতিদিন রাত জেগে তাহাজ্জুদ সালাত আদায় করলে যে নেকি হয়, আল্লাহ আপনাকে ওই নেকি দিবেন। যদি আপনার বিধবা শাশুড়ির সেবা যত্ন করতে পারেন, আল্লাহর নবী বললেন কাসাইমি, প্রতিদিন সিয়াম পালন করলে যে নেকি হয়, আল্লাহ আপনাকে ওই নেকি দিবেন। যদি আপনার শাশুড়ির সেবা যত্ন করতে পারেন। ও মা ও বোন, আপনাকেই বলছিলাম, আপনার শাশুড়ি কখনো আপনার সম্পদের ভাগ বাটোয়ারা চায় না। আপনার শাশুড়ি চায় আপনি যেটা রান্না করেছেন তার থেকে সামান্য একটু খাবার তার মুখে উঠিয়ে দিবেন, তার প্লেটে দিবেন, একটু তার সাথে হাসি মুখে কথা বলবেন, এতটুকুই আপনার শাশুড়ি আপনার কাছ থেকে আশা করে। এজন্যই ও মা ও বোন আপনাকে বলছিলাম, আল্লাহ রাস্তায় জিহাদ করলে যে নেকি হয়, আল্লাহ নেকি আপনাকে দিবে। প্রতিদিন সিয়াম পালন করলে যে নেকি হয়, আল্লাহ নেকি আপনাকে দিবে। প্রতিদিন রাত জেগে তাহাজ্জুদ সালাত আদায় করলে যে নেকি হয়, আল্লাহ আপনাকে এই নেকি দিবে। যদি আপনি আপনার শাশুড়ির সাথে সদাচরণ করেন, ভালো আচরণ করেন। ও মুসলমান, কি দিয়ে আপনাকে বোঝাবো, কি দিয়ে আপনাকে বোঝাবো? ও মা ও বোন, আপনাকে বলতে চাচ্ছিলাম, আজকে আপনি আপনার শাশুড়িকে আলাদা করে দিলেন, আজকে আপনি আপনার শাশুড়ির সাথে অসদাচরণ করলেন, খারাপ ব্যবহার করলেন, তাকে আলাদা করে দিলেন। মনে রাখবেন, এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে আপনার সন্তানের মাধ্যমেও দিতে পারে, এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে সন্তানের মাধ্যমেও দিতে পারে। কেন? আপনাকে লক্ষ্য করে বলি, বানি ইসরাইল যুগের তিনজন ব্যক্তি পাহাড়ে উঠেছিল, ঝড় তুফানের কারণে একটা গর্তের ভিতরে লুকিয়েছিল। হঠাৎ একটা বড় পাথর এসে দরজা বন্ধ হয়ে গেছে। লম্বা একটা ঘটনা। তিনজনের পরস্পর পরস্পরকে বলছে, ও কে আসো, তার ভালো কাজটা আল্লাহর কাছে উপস্থাপন করো। তিনজনের একজন বলছে, ওগো মালিক, আমি প্রতিদিন মেষ চড়াতাম, মেষ চড়াতাম, মেষ চড়ানোর পরে বাড়িতে যাওয়ার পরে দুধ দহনের পরে আমি সবার আগে আমার মা বাবাকে খাওয়াতাম। মা বাবাকে না খাওয়ানো পর্যন্ত নিজেরা কখনো খেতাম না, সন্তানদেরকে খাওয়াতাম না। আল্লাহ, একদিন বাড়িতে গিয়ে দেখি আমার মা ঘুমিয়ে গেছে, আমি গ্লাসটা নিয়ে মায়ের নিকটে দাঁড়িয়ে থাকলাম। আমার সন্তানেরা ক্ষুধার তাড়নায় আমার পা ধরে কান্নাকাটি করতে করতে ওখানেই ঘুমিয়ে গেল। আমি না আমার মা বাবাকে না খাইয়ে সন্তানকে খাওয়াতে চাইনি, আমার মা বাবা উঠেছে তাদেরকে খাইয়েছি, সন্তানকে খাইয়েছি, আমরা খেয়েছি। ওগো মালিক, এটা একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ আজকে বিপদ থেকে উদ্ধার করে দেন। আল্লাহ পাথরটা সরিয়ে দিলেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম মুসলমান, ইহকালীন জীবনে আপনি পিতামাতার সাথে সদাচরণ করলে আল্লাহ আপনার পরিবারে বারাকা দিবে, আল্লাহ আপনার জীবনে বারাকা দিবে, বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আহাল পরিবারে বারাকা দিবে, আপনার সংসারে শান্তি দিবে, আপনার সংসারে অশান্তি থেকে, আপনার সংসারকে বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবে। ওই যে জুরাইজের কথা আপনাদের জানা নাই, তিন সালাত আদায় করা অবস্থায় মা বাহিরে থেকে ডাকছিল, জবাব দেয়নি। এমত অবস্থায় মা একটা বদদোয়া দিয়ে চলে গেছে। তারপরে শেষ জীবনে এসে ওটা বাস্তবায়ন হয়েছে। ও মুসলমান, তিন শ্রেণীর তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর সাথে সাথেই কবুল করেন। তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর সাথে সাথেই কবুল করেন, বলার সাথে সাথেই আল্লাহ কবুল করেন। তার মধ্যে একজন ব্যক্তি হচ্ছে মা। ও আদম সন্তান, আজকে মায়ের সাথে খারাপ আচরণ করছেন, মায়ের মুখ দিয়ে যেটা বের হয়ে যাবে সাথে সাথেই সেটা কবুল হয়ে যাবে। মায়ের মুখ দিয়ে যেটা বের হয়ে যাবে সাথে সাথেই সেটা কবুল হয়ে যাবে। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম মুসলমান, ওদিকে মেনটেন হবে, কোনো অতিথি নেই।
জি হবে ইনশাল্লাহ। না।
বলতে চাচ্ছিলাম মুসলমান, আজকে আপনাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আজকে ওই মায়ের সাথে আপনি খারাপ আচরণ করেন কি করে, মায়ের সাথে অসৎ আচরণ করে দুনিয়াতে চলেন কি করে, আপনাকে একটু চিন্তা ভাবনা করা দরকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না মিন আবাররিল বিররি সিলাতার রাজুল। ও আদম সন্তান শোনো, শুধু মা বাবার সাথে নয়, শুধু পিতামাতার সাথে নয়, পিতামাতার আত্মীয় স্বজনও যদি থেকে যায়, পিতামাতা মারা গেছে, আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে, আল্লাহর নবী বললেন ওই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথেও তোমাকে সদাচরণ করতে হবে। তার মানে পিতামাতার মর্যাদা কতটুকু দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নাবির পরিভাষায় আপনাকে একটু বোঝা দরকার, দুনিয়াতে আপনাকে বুঝে শুনে চলা দরকার। মুসলমান, আপনাকে লক্ষ্য করে যেটা বলতে চাচ্ছিলাম, ও ভাইজান, আপনাকে লক্ষ্য করে যেটা বলতে চাচ্ছিলাম, অসংখ্য অগণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার মর্যাদা বুঝিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাগিমা আনফ, রাগিমা আনফ, রাগিমা আনফ। আল্লাহ নবী বলছেন, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। কোন ব্যক্তি? আল্লাহ নবী এক শ্রেণীর ব্যক্তিকে তার তিরস্কার করছেন, আল্লাহ নবী এক শ্রেণীর ব্যক্তিকে তিরস্কার করছেন। কোন ব্যক্তি? আল্লাহ নবী বলছেন, ওই ব্যক্তি মান আদরাকা আবাওয়াইহি, দুইজন পিতামাতা পেল, বয়োজ্যেষ্ঠ অবস্থায়, মুরব্বী অবস্থায় দুইজন পিতামাতাকে পেল অথবা একজনকে পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, ওই একজনকে পাওয়ার পরে তার সেবা যত্ন করে জান্নাত নিতে পারলো না, তার সেবা যত্ন করে জান্নাত নিতে পারলো না, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। ও মুসলমান, দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত আছে তাদের জান্নাতের যাওয়ার একটা রাস্তা আছে, যাদের পিতামাতা জীবিত নাই ওদের জান্নাতে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত আছে ওদের জান্নাতে যাওয়ার একটা রাস্তা আছে, আর দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত নাই ওদের জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আর বাকি নাই। মুসলমান, ওই কথাটা আপনাকে বলছিলাম। আউসানি বিআশরি কালিমাতিন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী আমাকে 10 10টা উপদেশ দিলেন, 10 10টা উপদেশ আল্লাহর নবী আমাকে দিলেন। আলামত এক, আল্লাহর নবী বললেন, লা তুশরিক বিল্লাহ, জীবদ্দশায় কখনো তুমি শিরিক করবা না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি আগুনে পুড়ে মারা হয়, হত্যার হুমকি দেওয়া হয়, তবুও তুমি